আজকে আপনাদের সাথে শেয়ার করব সাউথ আফ্রিকার প্রিটোরিয়ায় জু আর কি চিড়িয়াখানা। তো আমরা এখানে গেছিলাম, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো চিড়িয়াখানা আমরা কি কি দেখলাম। তো চলুন, জুর ভিতরে এন্ট্রি করার জন্য গাড়ি নিয়ে আমাদের 30 রান পে করতে হবে। তো আমরা অলরেডি পে করে ফেলছি, তো চেঞ্জের জন্য ওয়েট করতেছি আর কি।
যেদিন তোমায় প্রথম দেখি বুকের মাঝে ছবি আঁকি।
আমাদের টিকিট দিতেছে প্লাস 20 rand change.
Yeah, thank you.
When you go out, if you lose it, you pay for replacement. Ne?
Oh my God.
Keep it safe.
এটা আমাদের সেভ করে রাখতে বললো যে এটা যদি হারায় যায় বা কিছু হয় তাহলে আমার অনেক টাকা pay করতে হবে।
Fine, fine, fine.
তো ওকে সাপোর্ট করার জন্য ওর কাছ থেকে একটা ক্যাপ নিলাম 70 র্যান্ড দিয়া। তো এই যে আমরা এখন এন্ট্রি নিব এখানে, এটা entry section.
How are you, brother? Fine, fine. Yeah. Child is
1 year 6 month.
so what?
So আমরা এখন জুয়ে যাওয়ার জন্য আমাদের 200 রান পে করতে হইতেছে, যেটা বর্তমান মূল্য পড়তেছে হচ্ছে হলো কত জাহিদ?
1200।
1200, 1250 এখন বর্তমান।
Fine, fine, brother.
তো ও হচ্ছে হলো এটা চেক করতেছে।
Can you please pass?
Okay, thank you. So finally আমরা চলে আসছি জুতে। তো ওয়াও, ওই সাইডে অনেক সুন্দর সুন্দর, এটাকে কি বলে, বক না কি পাখি বলে আমি জানি না, অনেক সুন্দর।
আমরা এন্ট্রি নেওয়ার পরে প্রথমেই দেখলাম এখানে বক আর কি লাল কালারের, তো খুব সুন্দর দেখা যাইতেছে, মনে হইতেছে যেন এখানে ছবি আর্ট করে রাখা হইছে। দেখেন কতগুলা বক কত সুন্দর করে ছাইরা রাখছে। এটা বক না হারস পাখি এরকম কিছু একটা বলে বাংলায়, ইংলিশ আমি জানি না তাই বলতে পারলাম না, কিন্তু অনেক সুন্দর লাগতেছে আর কি।
এটা হচ্ছিল হরিণ, এই যে এটা হচ্ছিল হরিণ। যে এই সাইডে হচ্ছিল পাখি আর পাখি।
Wow,
তো দেখেন এটা হচ্ছিল লাল বগের মতো আর কি, এটা বগই। ওই দেখেন ওইখানে কি সুন্দর বাসা বাঁধছে ডিম পাড়ার জন্য। ওই দেখেন, ওই দেখেন, আমি তাড়াতাড়ি হাঁটি দেখে ও তাড়াতাড়ি হাঁটে।
ফুলায় ফেলাইছে পুরা শরীর, মনে হইতেছে কেউ জানি আর্ট করছে, ড্রয়িং করছে। হ্যাঁ, পুরাই সুন্দর, দেখেন পুরাই মনে হইতেছে জানি কেউ আর্ট। মাউন্টেনে উঠতেছে এখন জুতে। এই যে আশেপাশে দেখেন কি সুন্দর পানির স্রোত বয়ে যেতেছে এইখানে।
ওয়াও, কত বড় সুন্দর ঝর্ণা।
এই যে ওই যে পানির স্রোত বয়ে বসে যেতেছে আর কি, ঝর্ণার, বিশাল সুন্দর। It's closed already, the side.
No, it's not closed.
Not closed, no?
Not closed there.
Okay. Already বন্ধ করে দিছিল, তো তারপর আসছি দেখার জন্য। এই যে কত বড়। Hey gorilla, hey, ওই দেখেন ও খাইতেছে এখানে বসে বসে। Oh my God,
Wow.
it's very nice. That brother is helping me. You. তো আমাদের ডিরেকশন দিয়ে দিল, বললো যে এখান থেকে আমি হাইটে উপরে গেলে নাকি লায়ন দেখতে পারবো। যখন জুতে ভিতরে প্রবেশ করা হয় তখন আর কি গাড়ি পাওয়া যায় একটা, সেটা ড্রাইভ কইরা পুরা চিড়িয়াখানা দেখা যায়। তো আমরা অলরেডি 3টার পরে জুতে ঢুকছি, যার কারণে আমরা এই গাড়িটা নিতে পারি নাই। তো আমরা হাইটা হাইটা ঘুরতেছি, হাইটা হাইটা আর কি যতটুকু সম্ভব ভিডিও করতেছি, এর জন্য আর কি একটু দেরি হয়ে গেছে। জানি বারবির হাউস, ওই যে টাইগার মামা চলে আসছে। সাউথ আফ্রিকা আমি প্রথমবার টাইগার দেখলাম, royal Bengal tiger. O O O O, it's very nice. কত সুন্দর আর গা, কি সুন্দর ছবি আর্ট করার মতো। এখানে লিখে রাখছে ওরা, দেখেন বেঙ্গল টাইগার, আমাদের বাংলাদেশ থেকে আনছে, সুন্দরবন। এটা হচ্ছে আর একটা সাইড। তো এই সাইডে হচ্ছে হলো কি আছে আমি জানি না, দেখা যাইতেছে না। কি সুন্দর পাথর কাইটা কাইটা করছে, হ্যাঁ মারাত্মক সুন্দর। এই সাইডে কি আছে জানি না, তো দেখাও যাইতেছে না। ওই যে ছোট ছোট গুহার মতো করে রাখছে দেখেন, ওই যে ছোট ছোট গুহার মতো, ওইখানে যায় আছে হয়তো বা, যতটুকু জানি, কারণ নাই। ও এখানে ভাল্লুক থাকে, ভাল্লুক, এই যে ভাল্লুক, এই যে ভাল্লুকের ছবি দাও। অনেক ট্রাই করলাম, হ্যাঁ ও বের হবে না, টায়ার্ড হয়ে গেছে মানুষ দেখতে দেখতে, আর দেখতে চায় না।
অনেক দিন পরে ময়ূর পাখি দেখলাম। এই যে
এটা উট পাখি, ওই সাইডে উট দেখছি। বাস্তব অর্থে আমি অনেক কিছু দেখছি, অনেক কিছু। শুধু মিস ও আমাদের দিকে তেড়ে আসতেছে, আর এত বড় গলা, তো ভয়ই লাগে। হয়েছে ফর your own safety. তো আমি জানি না এটা কেন বলা হয়েছে, হয়তো বা এখানে কোনো সাপ টাপ আছে বা কোনো একটা সমস্যা আছে। এখানে কিছু নাই না। যাই, এই সাইড বিলুপ্ত হয়ে গেছে। এই রে আল্লাহ, ওই দেখেন জিবরা কিভাবে পাতা খায়, কিভাবে পাতা খাইতেছে টাইনা টাইনা, মাথা নষ্ট, কত বড় দেহ। হ্যাঁ, সাউথ আফ্রিকা বন্য শুয়োর কেমন দেখা যায়। চিড়িয়াখানাটা কিভাবে বানানো হয়েছে তার পুরা জিনিসটাকে এখানে ফুটায় তোলা হয়েছে ছবি আকৃতিতে। এই যে এইভাবে করে
তো এখানে সাপের ডিম রাখা হয়েছে, আর সাপের ডিমগুলাতে প্রাইস লাগাইছে হচ্ছিল 5 র্যান্ড, 15 র্যান্ড। তো যার সাপের ডিম লাগবে এখান থেকে কিনে নিতে পারবে।
এই
ডিমটা যে পারছে যেই সাপটা, সেই সাপটা হচ্ছিল যে এইগুলা, এই যে এই সাপটা হচ্ছিল এই ডিম পারছে। প্লাস এই যে দেখেন কত মোটা মোটা সাপগুলার কত উপরে বসে রয়েছে, এক একটা দেখাই যায় না, ওই মনে হয় উপর থেকে নিচে নেমে যাবে। কত বড় গ্লাস দিয়ে আর কি সুন্দর করে সাজানো হয়েছে। আর এই সাপটা আমার দেখার মতো সবচেয়ে বড় সাপ, কিন্তু বাংলাদেশের মতো না। বাংলাদেশের চিড়িয়াখানায় যে যে দেখছে মানে গেছেন তারা জানেন বাংলাদেশের সাপটা আরো বড়।
পেঙ্গুইনসের জন্য
ওরা ওই দেখেন, ওই যে এখানে বাচ্চা দিতেছে পেঙ্গুইন।
পেঙ্গুইনস তো খালি কি আছে। তো এটার নাম হয়তো আমি জানি না। যে এখানে আমরা কিছু কচ্ছপ দেখতে পাচ্ছি, টর্টয়েস। ওয়াও, এইটা তো হিউজ কুমির, হ্যাঁ, খুবই বড় আকারের। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু লেখা আছে আমেরিকান অ্যালিগেটর, না, আমেরিকান অ্যালিগেটর নামে একটি কুমির আমরা ইতিমধ্যে দেখলাম এখানে। তো ওকে দেখে মনে হচ্ছে প্রায় মৃত প্রায়, হ্যাঁ, কিন্তু আসলে ওর ইস্তামাকে এখনো নড়াচড়া করতেছে।
সব মিলে আজকের দিনটা ভালোই উদযাপন করলাম, ভালো এনজয় করলাম। তো এখন চলে যাওয়ার পালা, সময় শেষ হয়ে গেছে অলরেডি 5টা বাজে। তো আমি যতটুকু পারছি অতটুকু ভিডিওতে ফুটায় তোলার চেষ্টা করছি প্রিটোরিয়ার চিড়িয়াখানাটা। যদি ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন।